ভূমিকা রাখতে হলে তাদেরকে পার্লামেন্টে যেতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইনজ্ঞরা পার্লামেন্টে গিয়ে আইন তৈরি করবে, আইন প্রণয়ন করবে, কিন্তু তাদের পার্লামেন্টে যাওয়ার সুযোগ হয় না। কেন হয় না? তারা এই যে পার্লামেন্টে যাওয়ার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করে, সেখানে ব্যাপক অর্থ, সেখানে ব্যাপক পেশি শক্তি প্রয়োজন পড়ে। সেই অর্থ এবং পেশি শক্তি এই আইনজ্ঞদের না থাকার কারণে তারা পার্লামেন্টেও যেতে পারে না, তারা রাষ্ট্র সংস্কারে ভূমিকাও রাখতে পারে না। আমরা দেখেছি এই দেশে বিভিন্ন সময় যারা অবৈধভাবে পেশি শক্তির মাধ্যমে, দুর্বৃত্তায়নের মাধ্যমে অর্থ কামিয়েছে, তারাই এই আইনজীবীদেরকে পরাজিত করে তারা পার্লামেন্টে গিয়েছে। আইনজীবীদেরকে রাষ্ট্র সংস্কারে ভূমিকা রাখার তেমন সুযোগ দেয়নি। সংগ্রামী উপস্থিতি, রাষ্ট্র সংস্কারে আইনজীবীদের যে ভূমিকা রাখতে হবে, অবশ্যই ভূমিকা রাখতে হবে। কারণ এই আইনজীবীরা যদি ভূমিকা না রাখে, আমরা আজকে কোর্ট কাচারি সব জায়গায় দেখতে পাই, এই সবচেয়ে বেশি এই অঙ্গনে ক্ষতিগ্রস্ত হয় শ্রমজীবী মানুষ। আপনারা জানেন, রাজনৈতিকভাবে এই আইনকে ব্যবহারের ফলে বিভিন্ন সময় বিভিন্ন ধরপাকড় এবং গণগ্রেফতারের ঘটনা ঘটে। এই গণগ্রেফতারের ফলে সবচেয়ে বেশি গ্রেফতার হয় রাস্তা থেকে একেবারে শ্রমজীবী খেটে খাওয়া মানুষগুলো আটক হয়। তখন তাদেরকে দীর্ঘদিন তাদেরকে কারাগারে বিনা বিচারে রাখা হয় এবং বিনা বিচারে রাখার ফলে তারা কর্মসংস্থান হারায়, তাদের পরিবার অভিভাবক হারায়, তারা তাদের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে এই সমস্ত পরিবারগুলো বড় খুব খারাপ অবস্থায় তাদের দিন কাটায়। তো এই জায়গায় আমরা বলতে চাই যে রাষ্ট্র সংস্কার এমন এক জায়গায় নিয়ে যাওয়া হোক যে একজন নিরপরাধ মানুষকে যদি কোনো কারণে গ্রেফতার করা হয়, বিনা কারণে গ্রেফতার করা হয়, অবশ্যই তাকে যতদিন আটক রাখা হবে সেই ক্ষতিপূরণ যদি সে নির্দোষ প্রমাণিত হয়, সেই ক্ষতিপূরণ যেন অবশ্যই সেই ব্যক্তিকে দেওয়া হয়। আমরা চাই, আমরা দেখেছিলাম যে 1996 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে তিনি তখন একসাথে চারজন জাতীয় নেতাকে গ্রেফতার করেছিল, তার নির্দেশে গ্রেফতার হয়েছিল। আমরা দেখেছিলাম কোর্টগুলো কত স্বাধীন ছিল। তখন এই মির্জা আব্বাস সহ চারজন ব্যক্তিকে গ্রেফতারের জন্য তখন সরকারকে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা, মানে বাধ্য করেছিল বা সরকারকে নির্দেশ দিয়েছিল, সেই তাদেরকে গ্রেফতারের জন্য তাদের ক্ষতিপূরণের দেওয়ার ঘোষণা দেওয়ার কথা বলেছিল কোর্ট থেকে। আজকে আমরা গত 15 বছরে আমরা এরকম স্বাধীন বিচার বিভাগ দেখিনি। আমরা চাই আইনজীবীরা ভূমিকা রাখুক, এমন ভূমিকা রাখুক যাতে সবচেয়ে বেশি উপকৃত হয় এই দেশের খেটে খাওয়া মানুষ, এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ যাতে ক্ষতিগ্রস্ত হয়, যারা কোর্ট কাছারি আদালতকে যাতে ভয় না পায়। আমি এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।